কিছু দেখা যাচ্ছে?
হ্যাঁ,
এই যে মেয়েকে নিয়ে আজকে চলে যাচ্ছি। এই যে মেয়ে আর ঠাকুমা দুজনে দুঃখ করছে।
দুঃখ তো করছি না আমি,
ও দুঃখ করছে না। এই যে বাবু কতটা লম্বা হয়ে গেছে এই কদিনে, তাই না মা?
আবার আসবো।
যত দিন যাচ্ছে একটু একটু করে বাবু বেড়ে যাচ্ছে। আর আমার ছোট যা মেয়ে ভেতরে, কারণ ও কাঁদছে দিদি চলে যাবে এক্ষুনি, ওই জন্য ওকে না জানিয়েই আমরা চলে যাচ্ছি। আর বাবা উপরে, তার ডাকছি না, আমরা বেরিয়ে যাচ্ছি। আবার পরে দেখা হবে বাড়িতে গিয়ে।
চুচু।
ও তাহলে এলাম, সাবধানে থাকবে।
ও মা, মা গিয়ে কিন্তু ফোন দেবে।
আচ্ছা তো
চান করে গিয়ে কিন্তু আমি ফোন নেব। ফোন কিন্তু খুলে নেবে তুমি।
ঠিক আছে, আচ্ছা।
নমস্কার, নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আগের দিন মার কাছে গেছিলাম, ওখান থেকে মেয়েকে এনেছি, মানে আমার শ্বশুরবাড়িতে গেছিলাম, নিয়ে চলে এসেছি। তো তারপরে আর কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি, এটা তার পরের দিন থেকে আবার শুরু করেছি। তো মেয়ে না আমাদের এখানে থাকলে যখন মানে শ্বশুরবাড়িতে যায় তখন আমাদের দুজনের মন খারাপ হয় যে কবে আবার মেয়ে আসবে, সেই অপেক্ষায় বসে থাকি। আর ওই বাড়িতে গেলে মা বাবা খুব খুশি হয়, ভাই ছোটো যা আর ওর বোনও তো খুব খুশি হয়। এবার যখন চলে আসে না, ওই বাড়ি সবার মন খারাপ, সব চোখে জল, আর আমাদের খুব আনন্দ যখন এই বাড়িতে চলে আসে। তো এই মেয়ে যখন ছুটি ছাটা পড়ে একটু বেশি, তখন ওখানে ওই রকম অনেক দিন করে থাকে। ও তখন আমাদেরকে আর মনে করে না, ওখানেই ওর মা বাবা সব পেয়ে যায়। তো বেশ আমাদের দুই বাড়ি এইরকম করে এখন আমরা কাটাচ্ছি। আসলে দুটো বাড়ি হলে না এইরকমই হয়। তো এটা পরের দিন সকালে হাজব্যান্ড মেয়েকে পড়াচ্ছেন, ওর তো কিছু বই কিনে আনা হয়েছে আর ওর রেজাল্টও বেরিয়ে গেছে। আর আমি কাজকর্মগুলো করছি। মানে আমার কি বলুন তো, সকালে ঘুম থেকে উঠলে যেহেতু বিছানাটা এখন আমি সেরকম কিছু পরিষ্কার করতে পারিনি, মানে হাজব্যান্ড যেহেতু পড়াচ্ছেন আর শীতের সময় একটু দেরি করে ওঠে, ও জেগে গিয়ে ও চুপচাপ বসে থাকে বিছানা কম্বল জড়িয়ে। তো বিছানাটা এখনও পরিষ্কার করতে পারিনি, কিন্তু আমি ঘর টরগুলো ঝাড় দিয়ে আমি মুছে নিলাম। মানে আরেকবার আমাকে ঝাড় দিতে হবে, বিছানা তুললে না একটু ময়লা থাকে, তো ওটা কেমন পায়ে পায়ে লাগবে, তো পরে ঝাড় দিয়ে দেবো আবার। আর আজকে সকালে মানে একটু পোলাও খাওয়ার ইচ্ছা হলো, তো আলু ছিল না, তো ওই জন্য বাদাম আর কিশমিশ দিয়ে পোলাওর খেতে না ভীষণ ভালো লাগে। আমার মেয়ে, হাজব্যান্ড আর আমারও খেতে ভীষণ ভালো লাগে। পোলাওতে না একটু কিশমিশটা বেশি থাকলে খুব ভালো লাগে। আর বাদাম আমার অতটা ভালো লাগে না, কিন্তু কিশমিশটা দিলে আর মিষ্টি মিষ্টি লাগে তো খেতে ভীষণ ভালো লাগে।
তো একদিন করেছিলাম, আর চিড়েটা না একটু শক্ত ছিল, আর মেয়েকে টিফিনে পাঠিয়েছিলাম, ব্যাস পুরো শক্ত হয়ে গেছে। মানে কিছু চিড়ে আছে না, জল দিয়ে চারবার পাঁচবার পরিষ্কার করার সঙ্গে সঙ্গে না একটা নরম হয়ে যায়। আবার কিছু আমি ওই রকম ভেবেছিলাম, কিন্তু এই চিড়েটা এতটাই শক্ত আমি বুঝতে পারিনি। তো প্রথম এরকম ভুল হয়। তো এখন আমি বুঝতে পারলাম যে এই চিড়েটা অনেকক্ষণ জলে ধুলেও নরম হয় না, অনেকটাক্ষণ ভিজিয়ে রাখতে হয়। তো মেয়ে, আমি করতে এলাম যখন আজকে, তখন মেয়ে বলছে মা যেন চাল চাল না থাকে। আমি না না চাল চাল থাকবে না। আর তো আমি তো এটা ভালো করেই নরম করে নিয়েছি, সুতরাং আর শক্ত হওয়ার কোনো ভয় নেই। হাজব্যান্ডও বলছিলেন চালের মতো লাগছিল। তো খাবারটা হয়ে গেছে। আর আমরা একটু খাবার টাবার করলে একটু বেশি করেই করি, কারণ আমরা একটু বেশি বেশি খাই, অল্প অল্প খেলে আমাদের মন ভরে না, জানেন তো। আর এখন তো বেশ ঠান্ডা পড়েছে, আর আমাদের এখানে বেশ ঠান্ডা, গাছপালা পুকুর আছে না, একটু মফস্বল টাইপের আমাদের এই জায়গাটা। কিন্তু আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ির ওইদিকে অতটা ঠান্ডা নেই, এখানে একটু বেশি ঠান্ডা। আর আজকে না আবার একটু বাজারে যাওয়ার আছে, বাজারে ব্যাংকে যাব। তো বাজার টাজার করে বাড়িতে চলে এসেছি। এসে রান্না টান্না সেরম কিছুই রান্না করি, আর বাজার থেকে না আসলে আর সেরম কিছু রান্না করতেও ভালো লাগে না। আর আমি তো সমস্ত সবজি বলুন যা কিছু আনি সব পরিষ্কার করে ধুয়ে নিই। আলু সিদ্ধ করেছিলাম আর ডিমের পোচ করেছিলাম, ডাল, ব্যাস এই দিয়ে একটু বাটার দিয়ে ব্যাস, আর কিচ্ছু লাগে না।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন তো শীতের সময় তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তো সন্ধে টন্ধে দিয়ে মেয়েকে জাগালাম। বাজারে গেছিলাম সকালে, তো কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। কিছু না, অনেকগুলোই জিনিস কিনেছি, স্টিলের কিছু জিনিস নিয়ে এসেছি, সেগুলোই দেখাবো। চলুন, এই দেখুন, এইরকম ঢাকনা আমার ছিল না, হ্যাঁ দুটো নিয়েছি, দুটো কড়া, একটা ছোট কড়া, একটা ছোট ঢাকনা, আর এই যে, আর এই দুটো বাটি নিয়েছি, এই একটা বাটি আর এই একটা বাটি, একই রকম। আর ওগুলো নিয়ে এসে তো এগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, সাবান দিয়ে একটু ভিমবার লিকুইড দিয়ে ধুয়ে দিয়েছি। আর এই যে চামচ, এই একটা চামচ নিয়েছি, এটা ব্যবহার করেছি, এটা এখনো ব্যবহার করিনি। আর খুন্তিটাও ব্যবহার করেছি, খুন্তিটা রয়েছে কড়ার মধ্যে রয়েছে, ওটা আর দেখালাম না। এই কটা জিনিস নিয়ে এসেছি। আর এই যে ডিম নিয়ে এসেছিলাম, বাজার কিছু সেরকম করিনি, মানে সবজি বাজার, ফুলকপি আর আলু, পেঁয়াজ আর এই টমেটো। আলুটা অন্য জায়গায় আছে, আর এইগুলো এখানে আছে বলে একটু দেখালাম।
প্রত্যেকটা মেয়ে নিজের জন্য বা কোনো আপনজনের জন্য বা সংসারের জন্য কিছু জিনিস কিনতে পারলে কিন্তু খুব খুশি হয়, মানে এতটাই খুশি। আর সবসময় কিছু কেনার ইচ্ছা থাকে না, আমার ওই রকম ইচ্ছা। তো কী বলুন তো, বাপের বাড়ি যখন ছিলাম বিয়ের আগে মা বাবাই সব কিছু কেনাকাটা করতেন, আর নিজের জন্য যখন মনে হতো আমিও নিজে কিনতাম। তবে ক্রিম টিমগুলো বেশি কিছু কিনতাম না। বিয়ের পরে এখন শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড সব কিনে আনেন, আমি খুব একটা বাজার টাজার ঘুরে কেনাকাটা করি না। যখন মনে হয় ইচ্ছা তো মানুষের জাগতেই পারে না, প্রায় অনেক বছর হলো বিয়ে হয়েছে, তো যখন মনে হয় একটু আধটু কিনি সংসারের জন্য, তো এই বাজারে গিয়ে না সংসারের জন্য এগুলো কোনো মানে যখন বাজারে যাই মাথায় ছিল না যে এগুলো কিনবো, হঠাৎই আসছি দোকানে দেখছি কিনছে, ঢুকে গেলাম দোকানে, গিয়ে একটা বলে এখন দুটো তিনটে আমি বেশ কিছু জিনিস কিনলাম। আর আমার এত আনন্দ হচ্ছে না যে সংসারের জন্য কিছু জিনিস কিনেছি। আর আমি না কিছু জিনিস কিনলে একটু দাম দিয়েই কিনতে চাই, কারণ বড়দের মুখে শুনেছি মানে মা বাবা শ্বশুর শাশুড়ি যা দাম দিলে ভালো জিনিসটা পাওয়া যায়। আমি ওই জন্য সবসময় চেষ্টা করি ভালো জিনিসটা একটু দাম দিয়েই কিনবো। তো মানে কোনো আইডিয়া থাকে না জিনিসটা কেমন হবে, কিন্তু মানে আমার মধ্যে একটা চিন্তা কাজ করে যে দাম দিয়ে কিনছি মানে জিনিসটা ভালো। আর সত্যি আমি এতদিন পর্যন্ত যা জিনিস কিনেছি সব সুন্দর কিনেছি, মানে ভালো জিনিস কিনেছি। হাজব্যান্ডকে এসেই জিজ্ঞাসা করি দেখো এটা খুব ভালো হয়েছে, তার উনিও বলে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো বেশ ভালো লাগেই কিনতে এইসব। আর বাজারে গেছিলাম, মানে অনেক কিছুই কিনেছি, জিনিসপত্র ওই কটাই কিনেছি, তারপরে ওই শুকনো বাজার টাজার খাবার টাবারগুলো কিনেছি, এইসব সবজি টবজি, তো এগুলো ছিল, এগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
গুড মর্নিং, নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আগের দিন ভিডিওটা না আমি কমপ্লিট করিনি, মানে এত ঠান্ডা লাগছিল রাতের দিকে আর শরীরটাও খুবই খারাপ ছিল কাল, তো ভিডিওটা আমি পরের দিন নিয়ে এসেছি ওই জন্য টেনে। পরের দিন ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, হাজব্যান্ডও ফ্রেশ হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে, তারপরে ঘর বাড়ি ঝাড় দিয়ে একটু মুছেও নিলাম। বৃহস্পতিবার তো বিছানাটা একটু গুছিয়ে নিলাম, এখনও না রান্নাঘরে যায়নি, তো ওইগুলো পরের ভিডিওতে যাবে। তো আজকের আমার বকবক এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। বাই।